দর্শকবৃন্দ, শত অপেক্ষার পর তৈরি হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের রোহিতপুর ইউনিয়নের যে দুই নং ওয়ার্ডের যে মূল রাস্তাটি দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটি নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেক কষ্ট ছিল, অনেক ক্ষোভ ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল। তো সেই দীর্ঘদিন পর রাস্তার যে কাজগুলো এসেছে, এখন রিপেয়ারিং এর কাজ চলছে। তো আলহামদুলিল্লাহ রাস্তাটি কিন্তু স্বয়ং সম্পূর্ণ হবে। তো চলুন দেখি রাস্তাটি কেমন ভাবে হচ্ছে।
কষ্ট হইতো, এখন আলহামদুলিল্লাহ এখন দেখা যায় রাস্তার কাজ ধরছে আলহামদুলিল্লাহ।
হুম।
এখন আর কষ্টটা মনে হয় সম্ভবত আর হবে না। আমরা চাই যে এই জায়গাটা যাতে সুন্দরভাবে কাজগুলি করে, যাতে কোনো ভেজাল না করে, কারণ রাস্তার মধ্যে পানি জমার কারণে রাস্তাটা নষ্ট হয়ে যায়, আমাদের খুব দুর্ভোগ, খুব কষ্ট হয়।
বিগত দিনে যে সকল নেতৃবৃন্দ ছিল তারা যে কাজগুলো করতে পারেনি দীর্ঘ ষোলো বছরে, তো আলহামদুলিল্লাহ অতি সত্বর এই রাস্তার কাজটা এসেছে এবং খুবই ভালো কাজ হচ্ছে বলে ধারণা করছে স্থানীয়রা। তো এই রাস্তার পাশে যে সকল ইটের বেড়া দেওয়া হয়েছে, তো সেগুলো কিন্তু খুবই পোক্ত এবং মোটা সরু দেখতে পাচ্ছেন। তো এটি অনেক বছর আরও টিকবে বলে ধারণা করা হচ্ছে। তো যেখানে যেখানে ভাঙা রয়েছে সেখানেই সংস্কার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ইটগুলো আনা হয়েছে উন্নত মানের, সেই ইটগুলো যাতে খুব সুন্দরভাবে লাগানো হয়, তা না হলে কিন্তু যে শাহপুর থেকে ভাসানচর যাওয়ার যে রাস্তাটি, এখানে এই ইটগুলো ব্যবহার করা হয়েছিল। যদি এই কাজের মধ্যে ফাঁকি দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের জীবন ঝুঁকিতে পড়বে। এই শাহপুর বা ভাসানচরের রাস্তা কিন্তু যাওয়া যায় না, সেখানে গাড়ি ঘোড়া উঠলে যেন কাঁপুনি উঠে যায় এমন একটি অবস্থা হয়। তো সেখান থেকে যাতে আমরা বের হয়ে স্বয়ংসম্পূর্ণ একটি সুন্দর রাস্তা পাই, সেদিকে স্থানীয়দের খেয়াল রাখতে হবে। তাহলেই আমরা একটি সুন্দর রাস্তা পাবো এবং সকলকে খেয়াল খেয়ালের মাধ্যমেই কাজ করিয়ে নিতে হবে, তাহলেই একটি সুন্দর আদর্শ ধর্মসর গ্রাম আমরা পাবো। ধন্যবাদ।